আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আলোচনা করব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাদ্যসমূহ, কোন কোন খাবার তিনি পছন্দ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাদ্যসমূহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেতে পছন্দ করতেন। আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট সারিদ মাংস এবং বিভিন্ন ফলমূল ও সবজি পছন্দ খাবার হলেও তার জীবনে অধিকাংশ সময় কেটেছে শুধু খেজুর খেয়ে আর পানি পান করে। তিনি বলতেন, যে ঘরে খেজুর থাকে না সে ঘরে বাসিন্দা ক্ষুধার্ত থাকে। সহিহ মুসলিম দু হাজার ছেচল্লিশ। আধুনিক শহরে জীবনের কথা ভেবে দেখুন তো, যানজটের শহরে সময় মতো অফিসে পৌঁছানোর তাড়ায় সকালে ব্রেকফাস্ট করা হয় কি? সম্ভবত হয় না। অথচ ঘরে যদি খেজুর থাকে সেটা মুখে দিয়ে বের হওয়া সম্ভব। খেজুরের অসাধারণ পুষ্টিগুণ সকালের নাস্তায় প্রায় সব চাহিদা পূরণ করতে সক্ষম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে সাতটি করে আজওয়া খেজুর খাবে সেদিন সে খাদ্যজনিত বিষক্রিয়া বা ফুড পয়জনিং এবং জাদুটোনা থেকে মুক্ত থাকবে। সহিহ মুসলিম দুই হাজার সাতচল্লিশ। সাতটি আজওয়া খেজুর প্রায় একশো বিশ কিলো ক্যালোরি পরিমাণ খাদ্যগুণ রয়েছে। গবেষণায় দেখা গিয়েছে, যাদের প্রতিদিন পাঁচ থেকে সাতটি আজওয়া খেজুর খাওয়া অভ্যাস রয়েছে তাদের মধ্যে ক্যাসিনোমা এবং রক্ত সঞ্চালনজনিত রোগের সংবেদনশীলতা কম। একটি আজওয়া খেজুরের সত্তর শতাংশ হলো সুগার, বাকি ত্রিশ শতাংশ রয়েছে ফ্লোরিক অ্যাসিড, সালফার, প্রোটিন, তামা, আয়রন, ফাইবার এবং পটাশিয়াম। দিনে প্রথম খাবার হিসাবে আজওয়া খেজুর খাওয়া হলে এর পুষ্টি উপাদানগুলোই সহজে শরীরে মিশে যায়, যা কিনা খাদ্যজনিত বিষক্রিয়ায় বিরুদ্ধে প্রতিরোধে গড়ে তুলতে সক্ষম। মিষ্টান্ন ও মধু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টান্ন ও মধু খেতে পছন্দ করতেন। সহিহ বুখারী পাঁচ হাজার চারশত একত্রিশ। সিরকা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিরকা কতই না উত্তম তরকারি সারিদ, ঝোলযুক্ত মাছের মধ্যে রুটির টুকরো দিয়ে বানানো বিশেষ ধরনের জনপ্রিয় আরবি খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের মধ্যে আয়েশা হলেন তেমনই শ্রেষ্ঠ খাবারের মধ্যে যেমন সারেদ হল শ্রেষ্ঠ খাবার। সুনান তিরমিজি এক হাজার আটশত চৌত্রিশ। বাহু বা সামনের পায়ের মাংস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের পায়ের মাংস খেতে পছন্দ করতেন। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বললেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে পায়ের মাংস পরিবেশন করা হলো। তিনি সামনে পায়ের মাংস খেতে পছন্দ করতেন, তাই তাকে সামনে পায়ের মাংস খেতে দেওয়া হলো। তিনি ওই মাংস ভালোভাবে চিবিয়ে খেলেন। সহিহ বুখারী চার হাজার সাতশত বারো। তরমুজ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজা খেজুরের সাথে তরমুজ খেতেন। সুনান আবু দাউদ তিন হাজার আটশত ছত্রিশ। শসা। জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজা খেজুরের সাথে শসা খেতেন। সহিহ মুসলিম দুই হাজার তেতাল্লিশ। কদু বা লাউ। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রুটি এবং লাউ মাংসের তরকারি পেশ করা হলো। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলাম তিনি পাত্রের এক পাশ থেকে লাউয়ের টুকরা খুঁজে খুঁজে নিচ্ছিলেন। সেদিন থেকে আমি লাউ পছন্দ করি। সহিহ মুসলিম দু হাজার একচল্লিশ। আল্লাহ তাআলা নিজেই পবিত্র এবং তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। তিনি মুমিনদের তাই আদেশ করেন যা রাসূলদের আদেশ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হালাল ও উত্তম খাবার খাওয়া তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসারে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।